আরে বাপ রে বাপ, আমার ভাতিজা দেখেন কোথা থেকে ঝাঁপ দিচ্ছে। প্রায় আট ফিট উপর থেকে প্রায় নিচে ঝাঁপ দেবে। তাকে আমি বলতেছি, ভাতিজা ঝাঁপ দিস না, দিস না, দিস নে। সে তারপরেও কথা শুনতেছে না, কিন্তু সে এখানে ঝাঁপ দিবে। এই দেখেন কীভাবে সে ঝাঁপ দেয়। তাকে বলতেছি, বাবা ঝাঁপ দিস না, দিস না, দিস নে। সে ঝাঁপ দিল, তারপরেও কথা শুনল না। এই দেখেন সে ঝাঁপ দেওয়ার জন্য রেডি হয়েছে। ওরে বাপ রে বাপ, তার সাহস কত বড় দেখতে পাইছেন। ওরে বাপরে বাপ, এই যে সে ঝাঁপ দিল আট ফিট উপর থেকে। এই দেখেন ঝাঁপ দিল, এই ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার পর দেখেন এখন কি হয়। এই কমর মনে হয় গেল নৌরি। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ। আরে বাপরে বাপ, এইভাবে যে ঝাঁপ দির আর ইয়ার তো কোমর নড়ছে। তবে এই এখন বুঝবেন নাই বাবা, বুঝবে পরে। বাবা রে, এত বাদা হনু তারপরেও কথা শুনলু না। বুঝবু বাবা, কয়দিন পরে বুঝবু, এলাই বুঝবেন নে। হাসিস চল, হাস হাস, যত মন চায় হাস, পরে বুঝবু তোর কোমরের কি হয়। এই দেখেন কি কোন হাসন তাওয়ায় হাসুছে। এলা বেলে ফির ওপর পাকে ফির উঠবে। কয় চাচা দেখেন এলা ফির মুই ওপর পাকে উঠব। উঠবু, দেখো কেমন করে তুই ফির ওপর পাকে উঠিস। ওরে বাপ রে বাপ, ফির বলে উপর পাকে উঠবে। হাসি গোটাল দাঁতে মুখে হাসি। ওরে বাবা রে, বাদা করি এত তাও শোনে না, শোনে না। বাপ রে বাপ, এত হাসুন যে কোথায় পাইছে আর কোন হাসুন হাসুছে। আল্লাহ। এই দেখেন ফির ওপর পাকে উঠেছে। ওরে বাপ রে বাপ।